আমি তো জাস্ট পারবই না। সুন্দর।
সুন্দর।
হাই এভরিওয়ান, আমি Soumi and welcome to my video. আগের পর্বে তো তোমাদের দেখালামই হানিমুনের প্ল্যান করেই ঠিক তার দুদিন পরেই আমরা বেরিয়ে পড়েছিলাম হানিমুনের উদ্দেশ্যে। আমাদের ছিল একটা লম্বা সফর। প্রথমে শিলিগুড়ি, শিলিগুড়ি থেকে জোরথাং, জোরথাং থেকে গেজিং, গেজিং থেকে আমরা এসে পৌঁছেছিলাম পেলিংয়ে। একদম কম পথ কিন্তু আমরা পাড়ি দিইনি, আর আমাদের যাত্রাটাও কিন্তু এতটা সুবিধার ছিল না। যেমন ছিল রাস্তা খারাপ, আর একদিকে পরিবেশ ছিল ততটাই সুন্দর। তো চলো, পেলিংয়ে আমাদের যে হোটেলটা বুক করা ছিল আমরা এসে পৌঁছে গেছি সেখানে। And this is our room. দেখতেই পাচ্ছ এখানে রয়েছে সুন্দর একটা বড় সড়ো খাট, যেটা অনেকটাই অগোছালো। সৌগত তো এসেই ধপাস, আমি ভিডিও বানাবো বলে ওকে আবার টেনে তুলেছি, এই জন্যই অবস্থা।
দেড় ঘন্টা।
আর দেখো আমার অবস্থাটা পুরো যেন একটা ঝোড়ো কাক। যাই হোক, চলো রুমটাকে দেখিয়ে দিই। এই হচ্ছে আমাদের বেড, আর বেডের পাশেই ছিল ছোট্ট একটা বাথরুম। আর বাথরুমটা কিন্তু মোটামুটি সুন্দরই ছিল ছোটখাটোর মধ্যে। আর দেখো বাথরুমে এত বড় জানলা কে রাখে ভাই। আর যেটা সব থেকে আমার জন্য ইম্পর্টেন্ট সেটা হচ্ছে মিরর।
হুম, not bad.
তো বাথরুমেও ছিল একটা স্বচ্ছ পরিষ্কার আয়না। আর বাথরুম থেকে বেরিয়েই ঠিক তার সামনে ছিল একটা ক্যাবিনেট স্টাইলের, উপরে আলমারি, নিচে কতগুলো তাক, সেখানে রাখা আমাদের টিপট। আর এখানে এসেও ঘটে গেছে আর একটা কাণ্ড। আমরা এসে শুনি যে এখানে নাকি দেড় ঘন্টা ধরে কারেন্ট অফ, আর আস্তে আস্তে নাকি কারেন্ট লাগবে এখনো প্রায় তিন চার ঘন্টা। তো কি ওরা চা আর কফি দিয়ে গেল, সৌগতর জন্য চা, আমার জন্য কফি। গরম গরম চা কফি আর তার সাথে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আর চোখের সামনে এক অপরূপ সুন্দর পরিবেশ, পাহাড়।
আহা, কি ঠান্ডা, সিরিয়াসলি ভীষণ ঠান্ডা। আমরা কিন্তু এখানে আসার পর থেকে আমাদের মুখ কিন্তু চলেই যাচ্ছে। ইস, মুখে দেখো লেগে রয়েছে। আহ, প্রচুর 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 ঠান্ডা।
চলো
চলো এবার আমরা রোদ পোহাতে যাচ্ছি। কোথায় যাচ্ছি জানো রোদ পোহাতে? সেটা দেখানোর আছে। আমরা যাচ্ছি রোদ পোহাতে ওই পাহাড়টার উপরে। তা আমি কি করে জানবো? এই শীতে আমি তো ভাত খেতে পারবোই না। আমি তো জাস্ট পারবোই না। তুমি কি পারবে?
হ্যাঁ,
আমি তো রাতে ভাত খেতে পারবোই না।
না খেয়ে থাকবে।
হুম, রুটি খাবো আমি। সিরিয়াসলি এখন আর রোদটাকে রোদ বলে মনে হচ্ছে না, মনে হচ্ছে না মানে কোন একেবারে শান্তি পাচ্ছি আমি। রাতে যে কি করব, বিছনায় তো পিঠ ঠেকানো যাচ্ছে না, এতটা পরিমাণে মনে হচ্ছে না বিছানায় কে জল ঢেলে রেখে দিয়েছে। আহ, ও মাই গড।
আগে তুমি বলো যে রোদটা পুইয়ে তোমার কেমন লাগছে?
পুইছি না তো আমি রোদ,
তাহলে কি করছো? রোদ পুইছো না তো কি করছো?
ফিল করছি।
ফিল করছো? রোদটা ফিল করে কেমন লাগছে?
সত্যি রোদে এসে তখন যেন মনে হচ্ছিল কোন একটা ধন সম্পদ খুঁজে পেয়েছি, কি যে আরাম লাগছিল।
যাও সাপ,
আমাদের ঠিক হোটেলটারই সামনে একটা জায়গায় গিয়ে রোদ পোহাচ্ছিলাম, আর দেখো এখানে কত সুন্দর সুন্দর ফুল ফুটে আছে। আর আমাদের ওখানে হলে তো বোধহয় এগুলোকে তুলেই কে মাথায় লাগিয়ে নিত।
কি সুন্দর না পরিবেশটা, দেখো ওইদিকের বাড়ি টাড়িগুলো কি সুন্দর লাগছে,
হুম, বলো এদের বাড়ির টিনের এরকম নিচু হয় কেন সবসময়?
জাস্ট অসাধারণ লাগছে। হ্যাঁ, হানিমুনের ডে ওয়ান শুরু হয়ে গেল। মানে যেভাবে বিয়ে আসছে বিয়ে আসছে করতে করতে বিয়েটা চলে এলো, কিন্তু এখন একটাও ফটো পাইনি, একটাও না। এই করতে করতে আমাদের হানিমুনের ডে ওয়ান। আর আমার সত্যি কথা বলতে প্রথম থেকে ইচ্ছা ছিল ওরকম রাশ শিডিউল না আমার একদম ভালো লাগে না, যে সকালবেলা উঠবো, কোথাও একটা ঘুরতে চলে যাবো, আবার সন্ধ্যাবেলা চলে আসবো, আবার একটু মার্কেটটা ঘুরবো, একদম না। আজকে দেখো আসলাম, এই আমি আরও একটু গ্রামের পথ দিয়ে হেঁটে বেড়াচ্ছি, আর পাহাড়ি গ্রাম বলে কথা, কি যে অসাধারণ দৃশ্য বলে বোঝানো যাবে না না দেখলে। ক্যামেরায় কতটুকুই বা ক্যাপচার করতে পারি, মানে ওয়ান পার্সেন্টও বোধহয় করতে পারি না, তাই না বলো?
না না, আমি পঞ্চাশ পার্সেন্ট করেই যাবো।
পঞ্চাশ পার্সেন্ট করো।
হুম
দেখো আমি কি দেখাতে পারছি এখানে কত কমলা লেবু হয়ে, কত কমলা লেবু। মানে আমি একটা জিনিস লক্ষ্য করছি এখানে, যেগুলোই সব গাছে গাছে ঝুলছে, রাস্তার ধারে ধারে হয়ে রয়েছে, আমাদের ওইদিকে এই সব জিনিসগুলোই সব দাম দিয়ে মানুষ কেনে, তাই না বলো সানি?
হুম,
যেমন এই ফুলটা কত সুন্দর, দেখো আমাদের ওইদিকে এত হয়ে থাকতো গাছে, কত সুন্দর ফুলটা, just wow, just looking like a wow.
So beautiful.
কত কুকুরটাকেও দেখলাম, ওই কুকুরগুলো মানে এখানকার রাস্তার কুকুরগুলো জাস্ট অসাধারণ।
সুন্দর।
আর ওইদিকে গেলেই বোধহয় এগুলোরই দাম দিয়ে সব মানুষ কিনতে থাকে। সত্যি আজকে দিনটা অনেক এনজয় করছি, অনেক অনেক অনেক। তুমি
অনেক অনেক অনেক।
নিচে এত কিসের আওয়াজ হচ্ছে গো? সত্যি সত্যি আমার কিন্তু একদম খিদে পাইনি, তাও খেতে যেতে হচ্ছে। উম এত টায়ার্ড আমি, মানে আমার একদম পুরো বিধ্বস্ত অবস্থা। দেখো আমি যে ঘুরতে এসেছি মনে হচ্ছে না, মনে হচ্ছে বাড়িতেই রয়েছি।
বউ লাগছে না, দিদি লাগছে।
কি সৌমি চ্যাটার্জি লাগছে, সৌমি চ্যাটার্জি লাগছে,
সৌমি কাকিমা।
সৌমি কাকিমা। দেখো কত বড় একটা জেনারেটর।
আর এখানে আমাদের খাবার হয়ে গেছে সার্ভড, ভাত, চিকেন, ডাল, পাঁপড় ভাজা আর হচ্ছে পেঁয়াজ।
হুম, চিকেন দিয়ে খেতে নেই, চিকেনটা দিই, তুমি নেবে নাকি আমি দিয়ে দেবো?
ও আর এখানে কিন্তু ডিফারেন্ট টাইপ অফ সস রেখে দিয়ে গেছিলো, সস কাসুন্দি এগুলো, যেগুলো তো আমাদের ভাতের সাথে আর লাগবে না। আর দেখো সৌগত আমাকে সার্ভ করে দিচ্ছে। বাট একটা কি প্রবলেম হয়েছিল এই মাংসটাতে, খেতে ছিল অসম্ভব সুন্দর, কিন্তু সব কটা পিস ছিল সলিড। আমি যাও একটু আধটু খাই, সৌগত একদমই খায় না, সেটা ছিল একটা ভীষণ অসুবিধার ব্যাপার। বাট খাবারগুলো কিন্তু একদম ছিল ধোঁয়া ওঠা গরম, দেখতেই পাচ্ছ।
হে গুড আফটারনুন না গুড ইভিনিং। হ্যাঁ, এতক্ষণ পর আমরা একটু ঘুম দিয়ে উঠলাম। এখন পুরো একদম ঝরঝরে ফ্রেশ লাগছে। এতক্ষণ যে কী লাগছিল মানে জাস্ট বলার উপায় নেই। উনি তো সারা রাস্তা ঘুমাতে ঘুমাতে এসেছে, ওর কোনো ব্যাপারই না। আর আমার এই কি জায়গাটা কেমন, এই প্রাকৃতিক সৌন্দর্য দেখার চক্করে পড়ে আমার পুরো ঘুমের বারোটা বেজেছে। আমি সারা রাস্তায় একটুখানি করে ঘুমাচ্ছি, আবার একটুখানি দেখছি যেই জায়গাটা সুন্দর লাগছে, ওই ঘুম গেল আমার, দেখতেই আছি। এই করে করে আমার শরীর এতটা খারাপ লাগছিল, মানে কেমন মাথা ঝিমঝিম করছে, খিদে পাচ্ছে না, ভাল লাগছে না, ঘুমিয়ে টুমিয়ে এখন শান্তি। আর এখন মনে হচ্ছে হ্যাঁ এখানকার শীতটা আমাদের ওখানকার মতনই হয়ে গেছে। আগে শুনেছিলাম যে হ্যাঁ এখানকার টেম্পারেচারটা আমাদের ওখানকার মতনই, বা বাট এখানে এসে এতটা ঠান্ডা লাগছিল। তোমার এখন কেমন লাগছে?
অসাধারণ সুন্দর।
সুন্দর। এখন মনে হচ্ছে না এখন ওখানকার মতোই ঠান্ডা, আমি টলারেট করতে পারছি, আমি নিতে পারছি শীতটাকে, এতক্ষণ নিতে পারছিলাম না। তো আজকের দিনটা তো এইভাবেই কেটে যাচ্ছে, একটা দিন দেখতে দেখতে কেটে গেল। সানি,
আমি দেখিনি, এমনি ঘুমিয়ে কেটে গেছে আমার।
আমার একটা দিন এইভাবেই কেটে গেল, কোথাতে কেটে গেল গড, কেন কেটে যাচ্ছে একটা দিন।
বাজে খাবার।
তোমাদের দিনের ভিউটা দেখালাম, আর রাতের ভিউটা দেখাবো না আমাদের রুম থেকে, তো চলো এক ঝলক রাতের ভিউটা দেখিয়ে আনি। খুলজা সিম সিম। কিছু নিচ্ছে না? হ্যাঁ নিচ্ছে নিচ্ছে, কিন্তু অতটাও ভালো শো করছে না যতটা আমি দেখতে পাচ্ছি। এখানে অসংখ্য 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 লাইট, যেটা আমার এই ডিএসএলআরে শো করছে না। অসংখ্য লাইট এখানে, একবার একটু শো করছে। অসংখ্য আলো আর চরম ঠান্ডা, সেই লেভেলের হাওয়া বইছে এখানে, সেই লেভেলের। উফ বাবা গো, তাড়াতাড়ি আমাকে ভেতরে ঢুকি, বাইরে সেই লেভেলের ঠান্ডা।
বাইরে কি ঠান্ডা গো,
বাবারে, ব্লগ করে দাও,
ভীষণ হাওয়া বইছে, ভীষণ।
বাইরে গিয়ে দাঁড়াবো।
আ তুমি চলো। এখন সবে সাড়ে নটা বাজে, অমনি আমাদের ফোন চলে এসছে যে ডিনার করার জন্য। আরে ভাই, এত সকালে আমরা ডিনার করি না, আমরা সাড়ে দশটায় ডিনার করি, এত সকালে কে ডিনার করবে? আমি শীতে জাস্ট আইসক্রিম হয়ে যাচ্ছি। বাবা প্রচুর ঠান্ডা গো। হ্যাঁ মজাই আলাদা বলো। হুম, সকালে ভুলে গেছিলাম, তাই এখন আর সকালেরটা একসাথে খাবো।
বলছিলাম
আর এই ছিল আমাদের রাতের মেনু: ভাত, রুটি, ডাল, আলু ভাজা, মাটন আর হচ্ছে পেঁয়াজ।
চিকেন আজকে দেখছি হাড্ডি আছে তোমার, ও কি বালতি ধরে চুমুক দিতে পারবে নাকি মুখ ডুবিয়ে খাবে?
এখানে স্যালাড বলতে শুধু পেঁয়াজই ছিল। আর ডালটা দিয়েছে দেখো কেমন একটা বালতি স্টাইলের পাত্রে। আর এখানে তো আমি ফার্স্টে ট্রাই করলাম এটা খোলার, আমি পারলাম না, এক হাতে মোবাইল নিয়ে এক হাত দিয়ে হচ্ছিল না, তারপর উনি এটাকে খুলে দিলেন। প্রতিটা পাত্রই কিন্তু খুব সুন্দর ছিল, যেমন আলু ভাজাটা ছিল একটা কড়াইয়ের মধ্যে। আর জলটা এত ঠান্ডা ছিল মনে হচ্ছিল না হাত আর ধোবো না, একদম জামায় হাত মুছে ঘুমিয়ে পড়ি।
বাবা পুরো যেন একদম আমার হাত বরফ হয়ে যাচ্ছে।
ময়ে ময়ে
হাত ধোবো না আমি,
ময়ে ময়ে।
হাত আর প্যান্ট। আমাদের আমার ব্লগ যখনই দেখবে একটা জিনিস কম্পালসারি, যে আমি বকবক করছি আর ও মোবাইল নিয়ে শুয়ে রয়েছে। যাই হোক, আমাদের ডিনার টিনার কমপ্লিট। আজকের ফার্স্ট ডে কিন্তু আমাদের এইভাবেই শেষ হয়ে গেল। কখনকার খাওয়াটা বেশি ভালো লাগলো, এখন না দুপুরের?
এখনকার অবভিয়াসলি, হ্যাঁ এখনকার বেশি দামি খাবার।
এখনকার। ও ওর বেশি দামি তাই এখনকার ভালো লেগেছে, বাট না আমার দুপুরের, because I am chicken lover. আমার তো মানে খুবই চিকেন ভালো লাগে, আর দুপুরবেলা চিকেনটা জাস্ট ওয়াও ছিল। হ্যাঁ, ও সলিড খায় না তাই ওর ভালো লাগেনি, আমিও সলিড খাই না, কিন্তু তবুও আমার টেস্টটা বেশি ম্যাটার করে। সলিড না টেংরি ওটা না, টেস্ট is mandatory.
নিজের টেংরি খাও বসে বসে।
তো চলো এখন আর কথা বাড়াবো না, কালকে তো একটা আরও এক্সাইটেড একটা দিন অপেক্ষা করছে আমাদের জন্য, তার জন্য এখন তাড়াতাড়ি করে ঘুমিয়ে পড়তে হবে। তো চলো দেখা হচ্ছে আবার কালকে নেক্সট একটা ব্লগে। Bye bye.